আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোন, তেলওয়াত শেখার সহজ উপায় বরকতময় অনুষ্ঠান প্যানভিশন কর্তৃক প্রচারিত বহুল আকাঙ্ক্ষার এই প্রোগ্রাম থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। কোরআন পিপাসু ভাই বোন যারাই অপেক্ষায় থাকেন কবে কোরআনের আরও একটি চমৎকার ক্লাস আসবে, আশা করি আপনাদের সেই আকাঙ্ক্ষার জায়গাটি তিল তিল করে আমরা পূরণ করতে এগিয়ে যাচ্ছি। আপনাদের সহযোগিতা, পরামর্শ, আগ্রহ আমাদেরকে নতুন করে কোরআন শেখানোর কাজকে আরও ত্বরান্বিত করবে। প্রিয় ভাই বোন, আমরা আজকে কোরআনুল হাকিমের সবচেয়ে ছোট্ট সূরাটি শিখব, সূরা আল কাউসার। বিশাল সুসংবাদ বহনকারী এই সূরা। আসুন আমরা সরাসরি চলে যাচ্ছি সূরাটি দেখার জন্য। একেবারেই কোরআন থেকে নেয়া। স্ক্রিনে ইতিমধ্যেই দেখুন চমৎকার করে হরফগুলো সেজে গেছে। তো মজার ব্যাপার দেখেছেন, আগের মতোই কোনো নুক্তা নেই। এর মানে নুক্তা দিয়ে আপনি অক্ষর তৈরি করবেন। আমি আকৃতিগুলো বসিয়ে দিয়েছি সোজা কোরআন থেকে। আমি এই পরিচিত সূরাগুলো এখন থেকে নিয়ে আসবো এজন্য, যেহেতু এগুলো আমাদের মুখস্থ আছে কিন্তু সহি নাই, অথবা তিলাওয়াত করতে গিয়ে যদি আপনি মুখস্থ জিনিসগুলো মানে মুখস্থ আয়াতগুলো কিংবা এই ধরনের সূরাগুলো আপনার সামনে দেয়া হয়, এখন দেখে দেখে সেগুলোকে দ্রুত আত্মস্থ করতে পারবেন। তো আজকে আমরা সূরা কাউসারে দেখছি যে এখানে প্রথমে আলিফ আছে, তারপর একটা জায়গা আছে, এখানে আমি বলবো একটা নুন বানান। নুন খুব ইজি, কারণ আগেই বলা আছে নুনের উপরে এক নুক্তা, এখানে একটা নুক্তা দিন। নুনের সাথে আছে একটা আলিফ। অক্ষরগুলো বলতে থাকুন, যেখানে হরফ তৈরি করা দরকার আমি তা বলে দিচ্ছি। এরপরে হচ্ছে এখানে আছে হলো আলিফ, তারপর আইন, তারপর ত। তোয়ার পরে যে ছোট্ট স্পেসটুকু আছে এখানে একটা ইয়া বানাতে হবে। ইয়া কি করলে ইয়া হবে ওস্তাদজি? এটা আমাদের খুব মনে আছে, তার কারণ ইয়া নিয়ে বহু কথা হয়েছে আমাদের, বহুবার এই শব্দগুলো উচ্চারণ করা হয়েছে। মাশাআল্লাহ, নিচে দুই নুক্তা দিলেই ইয়া হয়ে যায়। তার পরেরটাকে আমরা নুন বানাতে চাই। নুন উপরে এক নুক্তা দিলে নুন হয়ে যাবে মাশাআল্লাহ। এরপরে আলিফ, তারপর লাম, তারপর কাফ, তারপর ওয়াও। তারপরে যে জায়গাটি আছে এখানে আমরা সা বানাবো। সা, অবশ্যই পারবেন। এক দুইটি হরফের উপরে তিনটা করে নুক্তা থাকে, একটা হলো শিন আর একটা হলো সা। এর উপরে অনেক কথা হয়েছে আমাদের। তো সা বানাতে হলে উপরে তিন নুক্তা দিতে হবে, ব্যাস। এরপর র, এরপরে যে আকৃতিটি আছে এখানে ফা বানাতে হবে। কোনো ব্যাপার না ওস্তাদজি, আকৃতি গড়া আছে, উপরে একটা নুক্তা দিয়ে দেবো আমরা, ফা হয়ে গেল। তারপর একটা সদ, তারপর লাম, তারপর লাম, তারপর র, তারপরে যে স্পেসটুকু আছে এখানে আমরা বা বানাতে চাই। কি করতে হবে? হুম, নিচে এক নুক্তা দিতে হবে, সহজ উত্তর। এরপরে হচ্ছে কাফ, এরপর ওয়াও, তারপর আলিফ, তারপর নুন, আবারও নুন বানাতে হবে। তারপর হ্যাঁ, এটা গলায় চাপ দিয়ে হাঁটা হাই থাকুক, র রই থাকুক, ব্যাস। এরপরে আলিফ, তারপর নুন, নুন বানাতে হলে উপরে এক নুক্তা দিতে হবে। শিন, এখন সিন আছে, এটাকে আমরা শিন বানাবো। সিনের উপরে কয় নুক্তা দিলে শিন হবে? হুম, এই তো দেখুন, এক দুই তিন, তিন নুক্তা দিলে শিন হয়ে গেল। শিনের সাথে আছে একটা আলিফ, ব্যাস। আপনার পুরো হরফগুলোই বলতে হবে, যেটা আপনি পারছেন না, অর্থাৎ যেখানে হর নুক্তা দেয়া দরকার, আমি কেবল ওই নুক্তাটুকু দিচ্ছি এবং আপনাদের স্বীকৃতি নিচ্ছি। এরপরে হলো শিন, শিনের সাথে আলিফ, তারপরে যে স্পেসটুকু আছে এখানে একটা নুন বানাতে হবে। নুন, নুন, নুন তৈরি করুন, কি হবে? উপরে এক নুক্তা। এরপরে এই যে স্পেসটুকু আছে এখানে একটা হামজা লিখতে হবে। হামজা একটু যেন টাচ না হয় সেভাবে হামজা একটা লিখে দিলেই হলো। তারপরে কাফ, তারপরে হলো হা, তারপরে ওয়াও, তারপরে আলিফ, তারপরে লাম, আলিফ। এই যে স্পেসটুকু আছে এখানে একটা বা বানাতে হবে। <laughs> বা কি করলে বা হবে? নিচে এক নোক্তা। আচ্ছা, উপরে এর পরের স্পেসটুকুতে একটু দেখুন, এখানে আমি তা বানাতে চাই, কি করতে হবে? উপরে দুইটা নোক্তা দিতে হবে ওস্তাদজি। এর পরেরটা র, ব্যাস। তাহলে আমরা কি কি হরফ লিখে ফেললাম একটু দেখি। এই যে দেখুন চলে আসলো। তো আলিফ, নুন, আলিফ, আলিফ, আইন, তোয়া, ইয়া, নুন, কাফ, আলিফ, লাম, কাফ, ওয়াও, সা, র। সম্মানিত ভাই বোন, এটা যেহেতু আপনার ইউটিউবে পাচ্ছেন প্যানভিশন টিভির এই চ্যানেলে, আপনি বার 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 বহুবার অনেকবার দেখার সুযোগ আছে। দ্বিতীয় হচ্ছে, এরপরেও যদি আপনি আরও আপন করে নিজের মতো দেখতে চান তাহলে স্ক্রিনে একটা শট নিয়ে রাখুন, একটা স্ক্রিনশট দিয়ে আপনি পরবর্তীতে এই ছবিটা আরও জুম করে বড় করেও দেখতে পাচ্ছেন। আর ওস্তাদ যা বলছেন তা তো শুনছেনই আপনি, আর আপনার পূর্ণ মনোযোগ এখানে কোরআন শিক্ষার জন্য আপনার ইচ্ছাটুকুই যথেষ্ট, আমি বারবার বলেছি। এরপরে দ্বিতীয় লাইনে আমরা চলে আসছি, ফা, সদ, লাম, লাম, র, বা, কাফ, ওয়াও, আলিফ, নুন, হা, র। উচ্চারণগুলো সুন্দর করে করতে হয় প্রত্যেকটা হরফ। আলিফ, নুন, শিন, আলিফ, নুন, হামজা, কাফ, হা, ওয়াও, এই হাটা গলায় ছেড়ে দিয়ে ওয়াও, আলিফ, লাম, আলিফ, বা, তা, র। চমৎকার, পড়া শেষ। আমরা এবার চলে যাচ্ছি সোজা ইন্না। ওই যে আলিফের নিচে জের দিলে ই হয়, জবর দিলে আ হয়, পেশ দিলে উ হয়, এটা কেন হয়? তার কারণ ওই তিনটা অক্ষর পানির মতো, আলিফ, আইন, হামজা। আবারও নিন, আলিফ, আইন, হামজা, এই তিনটে অক্ষর। এখানে শিক্ষার্থী অনেক সময় কনফিউজড হয়ে পড়েন, আমি আলিফের জবর দেবো কী করে? আলিফের কোনো জবর দিলে, আলিফের একক অ আকার দিলে আ, এটা বুঝলাম, কিন্তু ই হলো কি করে? ই মানে হচ্ছে এই হরফগুলোতে যখন জবর হয় এই তিনটা অক্ষর, তখন আ হয়ে যায়, জের দিলে ই হয়ে যায়, পেশ দিলে উ হয়ে যায়, অর্থাৎ হরকতের মতো হয়ে যায়, সে হরফ আর ধরে রাখতে পারে না। এই জন্য আমি বলছি এটা পানির মতো, হরফ যে কালার দেওয়া হয় পানি যেমন সেই কালারই ধারণ করে। তাহলে ই থেকে শুধু নয়ের দিকে আমরা একবার চলে যাই, ইন, তারপর নকে আবার আকার না, ইন্না, ইন্না। কেন? কারণ হচ্ছে এখানে অনেকগুলো কাজ আছে। ই, তারপর শুধু ন, নুন এখানে দুইবার উচ্চারিত হবে, নটা দুইবার উচ্চারিত হবে, একবার ই আর ন, যজমের মতো নয়, একবার ইন, আবার নকে দেখা যাচ্ছে জবর আছে, এজন্য না, ইন না। জবরের পরে খালি আলিফ, স্বাভাবিকভাবে আমরা জানি জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমালা ইয়া, পেশের পরে জজমালা ওয়াও আসলে এক আলিফ করে টেনে বলতে হয়। তো আসুন আমরা এখানে ইন্না, এখানে ও উপরে দেখা যাচ্ছে তিন আলিফের টান, ফাইন, আপনাদের মনে আছে চার আলিফ একটা চিহ্ন, একরকম চিহ্ন, তিন আলিফ একরকম চিহ্ন, এখানে তিন আলিফের চিহ্নটা এসেছে। তাহলে আমরা এখানে শুধুমাত্র ইন্না এক আলিফ টানবো না, তিন আলিফ পর্যন্ত টানার অপশন আছে। আর আমরা আরেকটা বিষয় জানি, সেটা হচ্ছে নুন এবং মিম এই দুই অক্ষরে যখন তাসদিদ হয় তখন গুন্না করে পড়তে হয়, এটা ওয়াজিব গুন্না বলা হয়। চমৎকার, আমরা অনেকগুলো জিনিস এক জায়গায় পেয়ে গেলাম ইন্নার মধ্যে, না? মাশাআল্লাহ, চমৎকার করে বলি তাহলে ইন্না ইন, ব্যাস হয়ে গেল গুন্না। না না, এই যে একটু বেশি করে না, তিন আলিফ মানে হলো এক আলিফ আলিফ আলিফ, তিন আলিফ। এক আলিফ মানে আলিফ বলতে যতটুকু সময় লাগে আলিফ, চার আলিফ মানে চারবার আলিফ বলতে যতটুকু সময় লাগে আলিফ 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 আলিফ, এভাবে টেনে পড়া। ইন্না এরপরে আলিফের উপর জবর, অকে আকার দেওয়ার মতো হলো আ। এরপরে আইনটা গলায় চাপ দিয়ে জজম আকারে বলুন আ আ ইন্না আ তয়নাকা। তয়, তোয়ার উপর জবর দিয়ে তানা হয়ে তয় থাকে, এরপর ইয়ার একক ই মিলে হয় তয়। নকে আমরা আকার দিয়েছি, অর্থাৎ নুনের একক ন আকার দিয়ে না। কিন্তু মজার ব্যাপার আছে, এটা খাড়া জবর হওয়ার কারণে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এগুলো একালিপ করে টেনে বলতে হয়, আপনারা ভালোভাবেই জানেন। না কা আ তয় না কা আ তয় না কা। কা থেকে আলিফে কিছু নাই, আমার কোনো চিন্তা নাই। কা থেকে সোজা আমরা চলে যাব লয়ের কাছে, ওই যে যজম হসন্তের কাজ করে, কা আর ল মিলে হয় কাল, কাল। তারপর ককে আকার দিলে কা, আর ওয়াইয়ের একক ও মিলে হয় কাও। সকে আকার দিয়ে সা, তারপর রকে আকার দিয়ে র। তো আমরা যদি এখানে থামি শুধু র বলবো। কাল কাউসার ইন্না আ'তাইনাকাল কাউসার। এবার আপনি বলুন বারবার। পরের অক্ষর ফ আকার দিয়ে ফা, তারপর শুধু স, মানে সকে যদি আমরা আকার বলি তাহলে সই থেকে যায়, এই জন্য বলছি ফা স। স থেকে লয়ের দিকে যান, সল। লটা দুইবার উচ্চারিত হবে, একবার পূর্বের অক্ষরের সাথে মিলে যজমের মতো সল, আবার লকে রস্বীকার লি, সল্লি। তাসদিদ মানে হচ্ছে যে অক্ষরে তাসদিদ হবে ওই অক্ষরটা দুইবার উচ্চারিত হবে, এক। দ্বিতীয় হচ্ছে প্রথমবারে উচ্চারিত হবে যজমের মতো, পরে যে হরকত আছে সেটার সাথে একবার উচ্চারিত হবে। তো এখানে দুইটা ল আছে, সর সাথে একবার ল যজমের মতো বলি সল, আর লয়ের নিচে আবার জের আছে লি, ফাসল্লি বলেন ফাসল্লি। এরপরে হচ্ছে লকে রস্বীকার লি, তারপর রকে আকার দিয়ে রানা হয়ে রই থাকবে, তারপর শুধু ব, রব, লি রব, বকে আবার জের বি, লি রব বি, লি রব বি, ককে আকার কা, ফাসল্লি লি রব্বিকা। ওয়ার উপর জবর আছে, তারপর আলিফে কিছু নাই, তারপরে আছে ন। ন হলো জজমালা, ন মানে নকে হসন্ত দেব আমরা, তাহলে মিলে হয় ওয়ান। হকে আকার দিয়ে হা, তারপর শুধু র, হার, ওয়ান হার। চমৎকার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার, এই হাটা গলায় চাপ দিয়ে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না, গুন্না করলাম কেন? নুনের উপর তাসদিদ, নুন এবং মিম তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়। ইন্না, না না কিন্তু আবার ইন্না, তার কারণ টানার কোনো অপশন এখানে নেই। একবার রস্যই দিয়ে ই, তারপর শুধু না ইন, নকে আবার না, নকে জবর দিয়ে না, ইন্না। শকে আকার দেব আমরা, কিন্তু জবরের পরে খালি আলিফ, এক আলিফ টেনে বলবো। সা, নকে রস্যিকার নি, সানি, এরপরে হামজার একক অ আকার দিয়ে আ, সানি আ, ককে আকার কা, সানি আকা, হকে রস্যুকার হু, এই হাঁটা গলায় ছেড়ে দিয়ে হু, ওয়াকে আমরা জবর দিয়ে ওয়াই থেকে যায়, হুয়া হুয়া, তারপর আলিফে কিছু নাই, তারপর আছে ল, হুয়াল, লামের সাথে একটা আলিফ আছে, সেটার উপরে জবর দেয়া আছে, আলিফের একক অ আকার দিয়ে আ, তাহলে হু ওয়াল আ, তারপরে শুধু ব, আব, হুয়াল আব, তকে আকার দিয়ে তা, রকে রস্যুকার দিয়ে রু, আব তারু, থামলে আব তারু। ইন্না শানিআকা হুয়াল আবতার। আমরা এই কালারগুলো একবার একটু দেখে নেই, কালারগুলো কেন করা হলো। চমৎকার, দেখুন ইন্না, এখানে অনেকগুলো কাজ একসাথে অনেকে বলে ফেলবেন সম্মানিত ভাই বোন। ইন্না, এখানে অনেকগুলো কাজ, এক নম্বর কাজ পেয়েছি, একটা খনিজের মতো মনে হয় যেন অনেকগুলো তাজবিদের নিয়ম আমরা পেয়ে গেছি। নুনের উপরে তাসদিদ আমরা গুন্না করে পড়ব, ওস্তাদজি পেলাম। তারপরে আলিফটা কেন জবর দেয়া, এই কালার করা হলো? ওস্তাদজি ইন্নার আলিফে জবর, আলিফের কালার এবং জবরের কালার কিন্তু এক, আপনি খেয়াল করেছেন? এর মানে জবরের পরে খালি আলিফ একই কালার সে টানবে, এক আলিফ আমরা টেনে বলবো। ও উপরে আবার সবুজ কেন? ও মানে ওস্তাদজি এখানে তিন আলিফ পর্যন্ত আমি টানার অপশন রয়েছে, বাস। তাই না, আইনটা কেন লাল করা হলো? ওস্তাদজি গলায় চাপ দিয়ে বলতে হবে, এজন্য কালার করেছেন, বুঝতে পেরেছি। এরপর তোয়াটাকে কেন কালার করা হলো? ওস্তাদজি এটা হচ্ছে ওই আট অক্ষর যার উপর জবর হলে আকার উচ্চারিত হয় না, এজন্য কালার করেছে। আচ্ছা, নুনের খাড়া জবরটাকে কেন কালার করা হলো? ওস্তাদজি ইজি ব্যাপার, তার কারণ হচ্ছে এখানে এক আলিফ টেনে বলতে হবে। এই আলিফটাকে কেন কালার করা হলো? এটা হচ্ছে উচ্চারিত হবে না, এই অক্ষরে কিছু নাই, আমার কোনো চিন্তা নেই। আচ্ছা, ছাটার উপরে কেন, ছাটা কেন কালার করা হলো? দেখুন আপনার পাশের ছোট্টরা কিন্তু বলে ফেলেছে অলরেডি। ওস্তাদজি এটা ছাটা নরম আওয়াজে উচ্চারিত হয়, দুইটা অক্ষর নরম আওয়াজে উচ্চারিত হয়, রাল এবং সা, সামনের দাঁতের আগা জিহ্বার সাথে মিলিয়ে উচ্চারণ করতে হয়। ফার্স্ট সোয়াটাকে কেন কালার করা হলো? ওস্তাদজি হিসাব সোজা, কার কারণ ওই আট অক্ষরের এক অক্ষর। রাওটাকে কেন কালার? ও ওই আট অক্ষরের এক অক্ষর। এরপরে ওয়ার পরে নুন আছে, ওয়ার পরে আলিফটাকে কেন কালার করা হলো? এটা উচ্চারিত হয় না এবং এটা মাদও করা যাবে না, তার কারণ হরফের পরে যদি, হরকতের পরে যদি জজম কিংবা তাসদিদ অক্ষর আসে তখন মাঝখানের হরফগুলো উচ্চারিত হতে পারে না। এটা একটা ক্লাসে আমি বলেছি আপনাদেরকে। হাঁটা হলো গলায় চাপ দিয়ে মাঝখান থেকে, এজন্য কণ্ঠনালীর মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারিত হবে।
ইন্না, ও ওস্তাদজি এটা গুণ্য হবে, এজন্য এটাকে কালার করেছেন। শিন এবং আলিফ দুইটাকে একই কালার কেন ওস্তাদজি? জবরের পরে খালি আলিফ। বাহ চমৎকার। একটু পড়ুন আমার সাথে, একটু বুঝুন প্লিজ। আপনি কোরআন থেকে মাহরুম হবেন না। কোরআন আপনার অন্ধ হৃদয়কে আলোকিত করে দেয়, এটার নাম নূর। আপনাকে পথভ্রষ্টতা থেকে হেদায়েত দিয়ে দেয়, কোরআনের নাম হুদা। কোরআন আপনাকে পরকালে সুপারিশ করবে, কোরআনের নাম শাফি। মামিন শাফিন আফসালু মুনজিলাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মিনাল কোরআন। কোরআন আপনার পক্ষে দলিল হয়ে দাঁড়িয়ে যাবে। আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক। কোরআন আপনার কবরে সাথী হয়ে যাবে। আল্লাহু আকবার। মানুষ যখন অস্থির হয়ে যাবে, মুনকার নাকিরের সওয়ালের জবাব দিতে পারবে না, কোরআন বলবে আমার বন্ধুকে ডিস্টার্ব করো না, সে আমার জন্য অনেক কষ্ট করেছে, অনেক সময় দিয়েছে, অনেক শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, কোনো কথা নাই, আমার বন্ধুকে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব, সব প্রশ্ন আমাকে করো। সুবহানাল্লাহ বিহামদিহি। কোরআন আপনাকে দুনিয়ায় শান্তি দিবে। আজ বিশ্ব মানবতা শান্তির জন্য ত্রাহি ত্রাহি করছে। আজ বিশ্বের মাজলুমের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। আর করোনা নামক গজবে গোটা বিশ্ব জেঁকে বসেছে। এরপরও জালিম তার জুলুম থামাচ্ছে না, অন্যায়কারী তার অন্যায় থামাচ্ছে না। বিশ্বাস করুন, কোরআন কেন্দ্রিক একটি সমাজ, একটি ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ, রাষ্ট্র গঠন ব্যতীত মানবতার মুখে হাসি ফোটাতে কেউ পারেনি, পারছে না, কিয়ামত পর্যন্ত পারবে না। আপনার মুখে হাসি দুনিয়া এবং আখেরাতে, সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, সমৃদ্ধি, ইজ্জত আবরুর নিরাপত্তার জন্য এসছে কোরআন। এজন্য বলছে মানুষ, তোরা কান্দ, আজকে এই কোরআনের কারণে তোমরা হাসি হাসতে পারো, আনন্দ করতে পারো, কারণ কোরআন এসে তোমাকে আনন্দের সাগরে অবগাহনের সুযোগ করে দিয়েছে। ওস্তাদজি, তারপরের প্রশ্ন হলো, এই হাঁটা গলায় ছেড়ে দিয়ে এরপর আলিফে কিছু নাই, তারপরে হচ্ছে আব, এই বাটা কেন কালার করালো ওস্তাদজি? হিসাব সোজা, পাঁচ অক্ষরের এক অক্ষর, মাশাআল্লাহ। বা জিম দাল তোয়াকব, হুয়াল আব তার, আবে আবে তার, আবে তার, রটা একটু মোটা করে পড়তে হয়। আসুন আমরা এবার শুনে নেই আরো চমৎকার সুললিত কণ্ঠে সূরা কাউসারের তিলাওয়াত।
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
মাশাআল্লাহ, এবার আমরা প্রাঞ্জল ভাষায় বাংলায় তার অনুবাদ শুনি।
হে নবী, আমি তোমাকে কাউসার দান করেছি, কাজেই তুমি নিজের রবেরই জন্য নামাজ পড়ো ও কুরবানি করো। তোমার দুশ্মনই শিকড় কাটা।
প্রিয় বন্ধুগণ, সময় ফুরিয়ে এলো আজকের ক্লাসে। আশা করি ভালো লাগবে, কারণ কোরআন এসেছে মৃত হৃদয়গুলোকে জীবিত করে দেওয়ার জন্য, মুষড়ে পড়া অন্তরকে সজীব, সবল এবং মহিরুহে পরিণত করে দিয়ে বিশ্বটাকে শান্তি এবং নিরাপত্তার আবাসস্থল গড়ে তুলে মানবতাকে সত্যিকার মানুষের কাতারে এনে দেওয়ার জন্য। পৃথিবীটা হোক মানবতার জন্য, মানুষের জন্য, মনুষ্যত্বের জন্য। মানবতাহীনতা ঘুচে যাক মনুষ্যত্বের সুন্দর আবহে, ভালোবাসা মমতায় ভরে উঠুক পৃথিবী। পৃথিবীটা হোক জান্নাতেরই আরেকটি টুকরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।